বহু টাকা ব্যয় করে দুবার চাষ করেও আশানুরূপ মিলছে না আলুর ফলন। এর পাশাপাশি ভেজাল বীজের কারণে কোথাও পুতুলের মতো আলু হচ্ছে, তো কোথাও আবার গুলির মতো আলু হচ্ছে। বিগত তিন বছরের মন্দা কাটিয়ে এবছরের আলুর বাজার বেশ খানিকটা ঊর্ধ্বমুখী থাকলেও খরচা সামলে লাভ কতটা হবে তা নিয়ে চিন্তিত বাংলার আলু চাষিরা। আর এই দামে আলু লোড করলে ক্ষতি হবে কিনা তা নিয়েও বিশাল উদ্বিগ্ন বাংলার আলু ব্যবসায়ীরা। যদিও সারা দেশে উঁচু আলুর বাজার অক্সিজেন যোগাচ্ছে বাংলার আলুর বাজারকে। সমস্ত জায়গায় অত্যন্ত দ্রুত গতিতে চলছে জ্যোতি আলু খোদাইয়ের কাজ। বিঘাপতি সর্বোচ্চ আশি থেকে পঁচাশি প্যাকেট আর সর্বনিম্ন পঞ্চাশ থেকে ষাট প্যাকেট ফলন লক্ষ্য করা যাচ্ছে। এবং অপরদিকে খুবই কম জায়গাতে একশো দশ থেকে একশো কুড়ি প্যাকেট পর্যন্ত বিঘা প্রতি আলুর ফলন দেখা যাচ্ছে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, গত বছরের তুলনায় এবছর আলুর ফলন তিরিশ থেকে চল্লিশ শতাংশ কম হতে চলেছে। আপনার জমিতে আলুর ফলন এবছর কতটা আসছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। মাঠেই আলুর দাম গরম থাকায় অনেক ব্যবসায়ীরা বর্তমানে আলু কিনতে ভয় পাচ্ছেন। এক কথায় বলতে গেলে দু হাজার চব্বিশের আলুর বাজার ইতিহাস গড়তে পারে। এবছর আলুর ভবিষ্যৎ কোন দিকে যেতে পারে তা নিয়েই বড় দুশ্চিন্তা থেকেই যাচ্ছে। আজ পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে আলুর দাম বাড়ল চলুন জেনে নেওয়া যাক। আর এই রকমই প্রতিদিনের আলুর বাজার দর সবার প্রথমেই পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আজ উত্তরবঙ্গের আলিপুর জেলায় আলুর দাম বস্তা প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বেড়ে গিয়ে দাঁড়িয়েছে ছশো দশ থেকে ছশো চল্লিশ টাকায়। গত কয়েকদিন ধরেই উত্তরবঙ্গে দাম কমে গিয়েছিল এবং দাম বেড়েছিল দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বর্তমানে চাহিদাকে প্রাধান্য করে আবারও উত্তরবঙ্গে দাম বাড়তে শুরু করলো। কোচবিহারের বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর দাম পরিলক্ষিত হচ্ছে ছশো পঁয়ত্রিশ থেকে ছশো পঞ্চান্ন টাকা। দক্ষিণবঙ্গের বর্ধমানের বুলবুলিতলা ইউনিটে আজ জ্যোতি আলুর দাম তিরিশ থেকে কুড়ি টাকা পর্যন্ত বেড়ে দাঁড়িয়েছে, যেখানে দাম শোনা যাচ্ছে সাতশো পঞ্চাশ থেকে সাতশো পঁচাত্তর টাকা। মেদিনীপুরের গড়বেতা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা বেড়ে উঠেছে, যার দাম বর্তমানে রয়েছে সাতশো দশ থেকে সাতশো পঁয়ত্রিশ টাকা। আজ কোতুলপুরে দশ টাকা দাম কমেছে, যেখানে আলুর দাম রয়েছে সাতশো দশ থেকে সাতশো কুড়ি টাকা। শালবনী ইউনিটে আলুর দাম সাতশো থেকে সাতশো পঁচিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। বীরভূমের সাঁইথিয়ায় ছশো সত্তর থেকে ছশো নব্বই টাকা দাম লক্ষ্য করা যাচ্ছে। কারালাঘাট ইউনিটে ছশো আশি থেকে সাতশো টাকার মধ্যেই রয়েছে আলুর দাম। হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আলুর দাম বস্তা প্রতি পঁচিশ থেকে তিরিশ টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে আলুর দাম পরিলক্ষিত হচ্ছে সাতশো দশ থেকে সাতশো তিরিশ টাকা।
আপনি কোন জেলার আলুর দাম জানতে চান তা অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আপনাদের জেলার আলুর দাম কি রয়েছে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন।